বীরে শেফা, এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধ শেষ করে আসার সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা সাহাবাই কেরাম অনেকেই অসুস্থ হয়ে পড়েছিলেন। সেই অসুস্থ সাহাবাই কেরামকে দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কূপটির পাশে এসেই বসেছিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কূপের পানি দ্বারা তিনি গোসল করেছিলেন, পান করেছিলেন এবং অসুস্থ সাহাবাই কেরামকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছিলেন এই কূপের পানি পান করার জন্য এবং তারা এই পানি পান করেছিলেন। পান করার কারণে তাদের অসুস্থতা বিলীন হয়ে যায়, তারা সুস্থ হয়ে যায়। এটাই সেই বীরে রাওহা, সরি বীরে শিফা। এখনো পর্যন্ত পানি বিরাজমান
বলছে कौन निकालेगा आजकल जाली नहीं होती।
এবং পাইপলাইনের মাধ্যমে পানিটা ওইখানে যায়, ওইখানে ট্যাপ লাইন দেওয়া আছে, সেখান থেকে মুসলমান দর্শনার্থীরা পানি নিয়ে যান। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পানি দ্বারা গোসল করেছিলেন এবং পানও করেছিলেন। দ্বিতীয়ত, এই পানি যখন অধিক পরিমাণ নিচে ছিল তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবাই কেরাম যখন এসে আবদার করেন, ইয়া রাসূলুল্লাহ, এই পানি অনেক নিচে, উঠানো বড় কষ্টকর, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুথু মুবারক নিক্ষেপ করার কারণে এই পানি নিচ থেকে উপরে উঠে আসে এবং সাহাবাই কেরাম তাৎক্ষণিক সেই পানি উঠিয়ে সেই পানি দ্বারা পানি পান করেন এবং গোসল করেন। আর সেই পানি পান করার কারণে সাহাবাই কেরাম সুস্থ হয়ে যান। এই বীরে শেফার পাশে বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। এখন আপনারা হয়তো দেখছেন এই বীরে শেফার পাশে একটি বড় হাইওয়ে রাস্তা হয়েছে পাহাড় কেটে। কিন্তু চিন্তা করে দেখুন, সাহাবাই কেরাম এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধকার্য শেষ করে কিভাবে এদিকে আসতেন, অনেক কষ্ট করে আসতেন, পাহাড়ের মাঝখান দিয়ে, পাহাড়ের উপর দিয়ে, সাথে ওট থাকতো, যুদ্ধ লব্ধ মালামাল থাকতো, সেগুলা নিয়ে আসতেন। এটা হচ্ছে বীরে শেফার পাশে এই সুন্দর দৃশ্য, এই সুন্দর দৃশ্য চিন্তা করে দেখেন, এত সুন্দর বীরে শিফা, এই বীরে শিফার কোন অংশে যেন হয়তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মোবারক, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাম করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসেছেন। দেখেন এই বীরে শিফার পাশে একটি মসজিদ আছে, হয়তোবা এই মসজিদের কোনো অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করেছেন। এই যে পাহাড়, এই বড় বড় উঁচু পাহাড় বেয়ে বেয়ে সাহাবাই কেরাম এই বীরে শিফার কাছে এসেছেন, মদিনার পথে যাত্রা করার সময় এগুলো দেখেছেন। ইনশাআল্লাহ আল্লাহর কাছে আমরা দোয়া করছি আল্লাহ তাআলা যেন এই বীরে শেফার উসিলায়, বীরে শেফার পানির উসিলায় আমাদেরকে কবুল ও মঞ্জুর করে নেন এবং আমাদের কঠিন রোগ বালা মুসিবত, অল্প রোগ বালা মুসিবত সব কিছু থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। এই যে আমাদের জনাব মোহাম্মদ নুরুল আফসার ভাই, উনিও আছেন আমাদের সাথে, গাইডলাইন করছেন।
নুরুল আফসার।
উনি আলহামদুলিল্লাহ মক্কা মদিনার যারা মেহমান হয়ে মদিনাতে আসেন উনি ওনাদেরকে গাইডলাইন করে থাকেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একবারে প্রত্নতান্ত্রিক যেই বিষয়গুলো সেগুলো উনি দেখিয়ে থাকেন। আলহামদুলিল্লাহ বড় আপ্যায়ন প্রিয় কুমিল্লা শহরের, কুমিল্লার লাকসাম সরি লালমাই থানার বুশচির পাশেই ওনার এলাকা। আল্লাহ তাআলা ভাইকে উত্তম জাযা প্রদান করুন। এটা হচ্ছে সেই বীরে শেফার পানিগুলো এখানে আসে, আর এখান থেকেই সাহাবাইকেরা এলাকার ধর্মপ্রাণ মুসলমানরা পানি সংগ্রহ করে থাকেন। আর এই পানি থেকে অনেক প্রমাণ পাওয়া যায় যে এমন যে এই পানি পান করার কারণে ক্যান্সারের মতো কঠিন রোগ শিফা হয়। আমরা দেখতে পাচ্ছি আমাদের আফসার ভাইও পানি নিচ্ছেন। এই পানি ইনশাআল্লাহ আমরা পান করব নিয়ত করে। আল্লাহ তাআলা আমাদেরকে রোগ থেকে শিফা দান করুক। বিসমিল্লাহির রহমানির রহিম। বীরে শিফা, আল্লাহ তাআলা এই বীরে শেফার পানি পান করার, সরাসরি এসে দেখার সবাইকে সেই সুযোগ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওইটা একটু মিষ্টি, এটা একটু ভার।